ওইটাই মন্দিরটা থাকে বারো মাস।
ওইটা
আর এইটাই gajon এর সময় এই এইখানটায় আসে আটচালাটার, ওইখানটা হয় gajonটা হয়ে যায়, আবার এক সপ্তাহ পরে ঢুকিয়ে দেয়
ওইটাই থাকে গাজনের সময় এগুলো বার করে সাজায়।
আচ্ছা,
ওখানে। এখানে দিন পনেরো কুড়ি থাকে।
ও
কালকে সাজানোটা দেখবি, এখন তো কমপ্লিট হয় না, সব এই সাজাতে লেগেছে।
আর ওইখানটাতে প্রতিদিন নিত্য সেবা হয় দুবার।
ও
এরাও এসছে, দিব্যিরাও এসছে।
আর এইটা কালী মন্দিরটা রেডি হচ্ছে দেখো, এখানে জ্যৈষ্ঠ মাসে কালী পুজো হবে।
এটা।
হুম, এখানটা আমাদের পরে মালপাড়া একটা আছে, আবার সব পাড়া ভাগ হয়ে গেছে তো, তাহলে একটাই হতো, যাওয়ার সময় এটা দিয়ে যাবো।
এ পালকি আছে, পালকি দেখ, এটা পালকি। হ্যাঁ পালকি।
কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ পিছনটা
চলে এসেছি আমরা।
আমরা একটা নতুন জায়গায় এসেছি। তো এখন রাত অনেক হয়েছে।
video করছি নাকি?
হ্যাঁ আয়।
এই আমার কাপড়টা ঝুলছিল টোংরাদের মতন।
তোর ভালো শাড়ি তো, তো ছেঁড়া ফুটো ফাটা শাড়ি নয়। এখন বাজছে তোমার দশটা, আমাদের খাওয়া দাওয়া চলে হয়ে গেছে।
দশটা।
আমরা কোথায় এসেছি আগে বলি, তিনি বল কোথায় এসেছি আমরা?
তুমি নিজেই বলে দাও।
কেন তুই বল।
বলো না।
এটা হচ্ছে আমার দিদি, দিদির বাড়ি এসেছি।
এই আমি কাপড় পরেছি কেমন
এই দেখ তুই তো কাপড় ভালো কাপড় পরেছিস, চাপা শাড়ি বললি বা।
হাফটা করে রয়েছে
এই দেখো,
আমার লিপবামটা খুলে দাও না।
এই দেখো
খুলে দাও।
বামটা খুলতে একটু এক হাতে খোলা যাবে না কো। তো এই হচ্ছে শম্পা আমার দিদি, দিদির বাড়ি চলে এসেছি।
না। আমি ভাত খেয়ে এলাম, এই
বল বল।
ভাত খেয়ে এসে একটু দু বোনে গল্প করবো, তারপরে শোবো, ঘুমাবো।
হ্যাঁ একদমই তাই, গল্প টল্প হবে।
কোথায় গেলি রে তিন্নি?
আর এখন তোমার দশটা তো বেজে গেছে, কিন্তু এখন ঘুমাবো না কো। আর আসার কোনো মানে কথা থাকেনি, লাফাস না। তো হঠাৎ করেই প্রোগ্রাম হয়ে গেল, চলে এলাম। জামাইবাবু মানে আমাকে খুবই অস্থির করে দিচ্ছিলো, এসো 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 করে। তো ক্যান্সেল করাতে গিয়েও আবার হলো না, বললো তুমি চলে এসো, তো এত ভাবনা চিন্তা করে হয়, চলে এসো। তো চলেই এলাম।
জামাইবাবু আনতে গিয়েছিলো আরামবাগে, তারপর আরামবাগ থেকে আসতে হয়। আর আমি এসেছিলাম শম্পার বিয়েতে। তো আমার দিদি বয়সে আড়াই মাসের বড়, তো আমার দিদি বলা হয় না ওকে, ছোটো থেকে সেই শম্পা বলাই হয়।
উঠে গেছে সব পানি।
তো ও শম্পা আমি পম্পা, তো বুঝতেই পারছে। তো ওদের বাড়ি এসেছিলাম, ওর বিয়েতে পার্টি নিমন্ত্রণ এসেছিলাম। তারপরে এসেছিলাম ওর বড় ছেলের অন্নপ্রাশনে। তো ওর বড় ছেলে এখন পড়ছে ইলেভেনে না টুয়েলভে, ইলেভেনে পড়ছে, তার মানে বুঝতে পারছো কত বছর আগে এসেছি। আর আমার মেয়ে এখন টুয়ে পড়ছে, তো জানি না আবার কখন আসা হবে। তো এখন আসা হলো, যাই হোক ভোলেনাথের কৃপা, মানে ওদের gajon হচ্ছে আর কি, সেই গাজনেই এসেছি। তো সন্ধেবেলা যেটা দেখলে সেই gajon তলাতেই গিয়েছিলাম, তো ওইটুকুই তোমাদের দেখাতে পেরেছি। জোরে জোরে ডিজে বাজছিল। আর বল তিন্নি, কিছু বল তিন্নি, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে তিন্নি। তিন্নির কোথাও যেতে হলে খুব আনন্দ। আমি যেই বলেছি না যাওয়া হবে না, শরীর অতটা ভালো লাগছে না, যাবো না, কিছু মানে আমার শারীরিক অসুবিধা ছিল, তো ও ও মানে এত বায়না করছে, ওর মন খারাপ হয়ে গেছে, চলো না মা, চলো না মা, তোমার শুধু ওই কথা, যাবো নাম শুনলেই তোমার যাবো না যাবো না, জানলি তো ওর কি যাও আসার ইচ্ছা।
ভালো কিনলি আমাকে ধরতে
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগে বল।
ভালো। দিয়ে তা আসা হলো।
থাক, চেন আটতে হবে না, আবার তো সকালে নিবি।
বেরিয়েছিলাম বাড়ি থেকে সাড়ে তিনটের সময়, এখানে এসেছি বোধহয় ছটা এরকম বাজবে।
চেন কেটে যাবে না তো? টিপে টিপে আঁটছিস
gajon, কালকেও আবার gajon দেখতে যাব, দেখাবো তোমাদের। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।
না, এইদিকে রাখবে
সকলকে শুভরাত্রি। আর কিছু বলবি শম্পা?
না।
বলবি না তো? আচ্ছা, রাত্রে কী দিয়ে ভাত খেলাম সেটা একটু বলি। অনেক কিছু রান্না করেছিল। হচ্ছে প্রথম হচ্ছে আলু সিদ্ধ ছিল, তারপরে শিম ভাজা ছিল, তারপরে আচ্ছা ফুলকপির পোস্ত ছিল, আর চিংড়ি মাছের একটা কি কারি কারি ছিল, চিংড়ি মাছের কারি ছিল, আর একটা হচ্ছে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল ছিল আর কি, আর দুধ ছিল, আর বাটি পোস্ত ছিল, আর টমেটো রাঙালুর চাটনি। তাহলে কত কিছু খেয়েছি দেখো, প্রচুর খেয়েছি। তারপর তো বিকেলবেলা সন্ধ্যাবেলা এসেছি, তখন সিঙ্গারা মিষ্টি এসব তো খাওয়া হয়েইছে। ব্যাস খাওয়া দাওয়াই চলছে। আরও কত আমি মোটা হবো জানি না। ও আমার থেকে তেরো কিলো ওয়েট কম জানো, ওর ছাপান্ন কিলো ওয়েট। আমার বলতে লজ্জা আমার। আজকে আবার ওয়েট হলাম, মানে এদের ওয়েট মেশিন আছে, যা ও যেহেতু বিজনেস করে, তো আমি আজকে আবার ওয়েট হলাম, আরও দু কিলো বেড়ে গেছি। হ্যাঁ, আর ওয়েটটা আর বলছি না গো, লজ্জার কথা, প্রচুর লজ্জা পাচ্ছে, ওয়েটটা আর বলছি না, এত ওয়েট হয়ে গেছি আমি।
তিন্নি কাকে কি
তো
শুয়ে পড়, কেন শুয়ে পড়।
এলে কোথায়?
চলো আর কি করা যাবে, খাওয়া কমাতে হবে।
লেপ আনছি। আর ইয়ে মাঝে শুবি না কোথায় শুবি? এক পাশে শুবি।
আমি এক পাশে
হ্যাঁ চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?
এক পাশে শো, তাহলে তোর মা শো, আমি শোই, তোর মা মাঝে থাক নাকি?
চলো video টা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো একটু সাবস্ক্রাইব করে দিও।
শুয়ে আমি লেপানছি।
চলো টাটা। আর আমার ছেলেকেও বললাম চল চল, কিন্তু আমার
আমি এটা নেব না,
তাহলে কোনটা নিবি না? এটা না ওটা নে।
ছেলের পড়া আছে বলে এলো না কো, তো মেয়ে তো আমাতেই চলে এলাম, ব্যাস আবার কি।
মেয়েটি আমাকেই চলে এলাম, ব্যাস
ছেলে যেহেতু ক্লাস নাইনে পড়ছে, ওর একটু পড়ার মানে এবার আমি ধরো দুদিন থাকবো, তো সেই জন্য ওর টিউশনি কামাই হবে, তো ওই জন্য ও এলো না খুব। আবার পরে যখন আসার যদি আবার মানে ভাগ্যে লেখা থাকে তো তখন আবার ওকে ঘুরিয়ে নিয়ে যাবো একবার।
তুমি মানুষ।
দেখো এটাই স্মৃতি থাকবে যে তিন্নি ক্লাস টুয়ে পড়ছে তখন সম্পাদের বাড়ি গেছিলাম, যখন মানে কথাবার্তা হবে বা আলোচনা হবে বা ও যখন বড় হবে তখন এটাই স্মৃতি হয়ে থাকবে, যে তখন মনে পড়বে না যে কিছু, যখন আমাদের যেগুলো ছোটোবেলাকার গল্প করে অনেক কিছু যেমন তখন মনে থাকে না, মানে সে হয়তো পারফেক্ট জিনিসটা মানে যেটা ঘটনাটা হয়তো মানে তখন কত বয়স ছিল বা কিসে পড়ি এরকম হয় না, তখন হয়তো সেই সময়টা মনে পড়ে না। তো তিন্নির এটা মনে থাকবে, তিন্নির মনে থাকবে না, মানে আমার মনে থাকবে, তিন্নি হয়তো ভুলে যাবে কিন্তু আমার এটা মনে থাকবে, বা মনে যদি নাও থাকে এই video টা দেখে মনে করে নিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, তোর মায়ের বেটি নিবি না একা নিবি? এই কেটে সব বার করে রেখেছি আজকে। তাহলে হ্যাঁ, আমি তাহলে একটা অন্য নিয়ে নিচ্ছি তাহলে।
হ্যাঁ দুজনের তো হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমাদের এখন বিছানার ব্যবস্থা হচ্ছে।
এইটা কি করে
এই দেখো তিন্নি নাচছে বিছানা।
আমি এখন পরে নিয়েছি একটা নাইট ড্রেস,
ডে ড্রেসটাই
প্যান্টটা অন্য ছিল, প্যান্টটা আমি পাল্টাই।
ডে ড্রেসও হয়ে গেছে, নাইট ড্রেস। চলো আজকের মতো টাটা,
তুমি কোথায় চার্জ দেবে ফোন? ঠিং ছুং ঠিং
ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সকলকে শুভরাত্রি।
সকলকে শোভা।